সুপ্রিয় দর্শক শ্রোতা, এবারে বাংলাদেশে অভয়নগরের প্রত্যেকটা ফসলের খেতে আল্লাহর রহমতে এত বাম্পার ফলন ধান যে আল্লাহ কল্পনা করা যায় না, এত ধান আল্লাহ দিয়েছে। এখন আল্লাহর কাছে অশেষ রহমত, এই ধান যেন সকল ঝড় বৃষ্টি আপদ বিপদ উপেক্ষা করে সকলে যেন এই ধান ঘরে উঠাতে পারে, সেই তৌফিক দান করুন। সবাই দোয়া করবেন। সংগ্রামী বন্ধুগণ, আপনারা সবাই কৃষকের জন্য দোয়া করবেন। এই কৃষকের পরিশ্রমের ফল আমরা সবাই ভোগ করি। আমরা যেন সকল প্রকার দুর্যোগের হাত থেকে রক্ষা পাই, সেজন্য আল্লাহর কাছে সবাই অশেষভাবে মেহেরবানি করে দোয়া করবেন, যেন কৃষক তার কষ্টের ফসল ঘরে উঠাতে পারে এবং বাজারজাত করতে পারে। সকলকে ধন্যবাদ।